আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে এই ভিডিওতে আমরা জানবো নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায় যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন তাকে কিভাবে বোঝা যায় এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয় এটা সমাজের সম্পর্ক বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ যৌন নারী বলতে কি বোঝায় যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন কিন্তু এর মানে হল একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায় এটা হতে পারে মানসিক শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে প্রথম গোপন উপায় চোখের ভাষা সব বলে দেয় নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয় একজন যৌন নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো তার চোখে যেন এক একটা খিদে কাজ করে যা প্রেমের নয় বিশিদ্ধ যৌন আকর্ষণের সে বারবার আপনার চোখের দিকে তাকাবে আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ আগ্রহ এবং দখল করার মানসিকতা এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয় বরং একটু বেশি গভীর এবং রহস্যময় দ্বিতীয় গোপন উপায় শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার শরীর এক শক্তিশালী ভাষা একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে হাঁটার ধরন হবে কমর ধুলিয়ে চোখে চোখ রেখে কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে চুলে আঙ্গুল চালানো ঠোঁট বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায় এসব অঙ্গভঙ্গে অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্ধিত করে তৃতীয় গোপন উপায় অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগনাল এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায় এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম চতুর্থ গোপন উপায় অতিরিক্ত সাহসীয় তথ্যবোধক কথাবার্তা যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয় কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায় কথার মাঝে লুকানো বঙ্গ থাকবে সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয় কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয় সে চায় কেউ তাকে বুঝুক কেউ তাকে আবিষ্কার করুক পঞ্চম গোপন উপায় রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায় এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে রাত এগারোটা বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা অপ্রয়োজনীয়ভাবে ভাবে একলা আছে টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা এটা তাদের গোপন চাহিদার প্রকাশ যেটা দিনের আলোতে দেখা যায় না রাতের অন্ধকারে ও কি মারে কেন এমন হয় আমরা সবাই মানুষ প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয় এই চাহিদা কখনো জন্মগত কখনো পারিবারিক অবহেলা শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়ার সম্পর্ক থেকে আসতে পারে কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে তবে এটাই তার মূল পরিচয় নয় এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায় ভালোবাসা পায় তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর সুশৃঙ্খল এবং ভারসম্পন্ন মানুষ পুরুষদের জন্য শিক্ষা নারীর শরীর নয় তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন যে নারী আপনাকে জনতাভাবে আকৃষ্ট করেছে সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন আপনি ঠকবেন আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন আপনি একজন পরিপক্ষ মানুষ মেয়েদের উদ্দেশ্যে বার্তা আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন তবে সেটার কারণ খুঁজে বের করুন এটা মানসিক সমস্যা হতে পারে যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায় নিজের শরীরকে ভালোবাসুন কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না আপনি শুধু একজন শরীর নন আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ চাহিদা আছে সীমা আছে সম্ভাবনাও আছে সমাজ কি বলবে না এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয় সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায় কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত জনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয় বরং এটি একটি আত্মজিজ্ঞাসা আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র কারো জোয়ার বেশি কারো ভাটা বেশি আপনার উচিত বুঝে চলা শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন বন্ধুদের সাথে ভিডিওটি দেখতে থাকুন তিন জায়গায় লজ্জা করলে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে নাম্বার এক ডাক্তারের কাছে নাম্বার দুই সত্যি কথা বলতে নাম্বার তিন খাবার খেতে বসে জীবনের তিনটি খুব সহজ নিয়ম নাম্বার এক তুমি যা চাও তার পিছনে যদি না সময় দাও সেটা কখনো তোমার হবে না নাম্বার দুই তোমার প্রয়োজনটা যদি তুমি বুঝে না বলো উত্তর সব সময় তোমার বিপক্ষে আসবে নাম্বার তিন সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও তবে তুমি সবসময় একই জায়গায় আটকে থাকবে যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না মনে রাখবে সবাই সোনা এবং ঘিরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না চার ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না নাম্বার এক যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়েই পড়ে থাকেন অনুশোচনা করতে থাকেন তারা জীবনে কখনোই সুখী হতে পারেন না নাম্বার দুই যারা জীবনে সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করেন না ভয়ের তাড়নায় কাজ করেন বা ঝুঁকি নিতে ভয় পান নাম্বার তিন যারা জীবনের সাম্য বজায় রাখতে পারেন না উচ্চ আকাঙ্ক্ষায় আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন না ফলে জীবনে অতিরিক্ত খরচ একসময় ঋণে পাহাড়ের সমান দাঁড় করিয়ে দেয় নাম্বার চার এবং যারা জীবনে প্রয়োজনীয় কাজের বাইরে অপ্রয়োজনীয় গুজব পরিনিন্দা পরিচর্চা নিয়েই মেঁধে থাকেন পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না কারণ তার বিশ্বাস ডালের উপর নয় বিশ্বাস তার ডানোর উপর তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন অন্যের উপর নয় সুখে থাকার দুটো পদ্ধতি হয় পরিস্থিতিকে বদলে দাও নয়তো পরিস্থিতিকে বুঝিয়ে নিজেকে বদলে নাও পা পেঁচলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় বরং সময়ে ওঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার নারীকে ছুঁতে পারা সাধারণ বিষয় শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি সে নির্বোধ নারীর হৃদয় ছুঁয়ে তবে দেহ ছুঁতে হয় শরীর তো দর্শকও ছয় শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন ভুল ট্রেনে যদি উঠেই পড়ো পরের স্টেশনে নেমে যাও কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্ট ততটা বেশি হবে মানুষের দাম বেড়ে যায় কখন জানো যখন তুমি অনেক আপন ভেবে গুরুত্ব দিবে তখন সে তোমাকে এমন ভাব নিয়ে দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই মৃত্যুর পর জীবন সবচেয়ে বেশি কঠিন সত্য স্ত্রীর সাথ দেবে বাড়ির ঠোকা পর্যন্ত সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত পুত্র সাথ দেবে আপনার অগ্নিদান করা পর্যন্ত আপনার সাথে যদি কিছুই যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম এটি বাস্তব তিন ধরনের লোকের দব্রমূল্য বৃদ্ধিতে কিছুই যায় আসে না নাম্বার এক যে বাপের খায় নাম্বার দুই যে পাপের খায় এবং নাম্বার তিন যে ছে বা ভিক্ষা করে খাস সারাদিন কাজ করার পর বাবা জিজ্ঞেস করে কত টাকা কাজ করছ বউ জিজ্ঞেস করে কত টাকা বানিয়েছ ছেলে জিজ্ঞেস করে কে এনেছ কিন্তু শুধুমাত্র মা জিজ্ঞেস করে বাবা তুমি খেয়েছ আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে নাম্বার এক যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না নাম্বার দুই আপনার যা আছে তাদের সেগুলো নেই নাম্বার তিন তারা আপনার মতো হতে চায় কিন্তু কখনোই হতে পারে না জীবনের পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন নাম্বার এক নিজের মনের মতো একটা মানুষ নাম্বার দুই নিষ্পাপ একটা মন নাম্বার তিন কষ্টের ভাগিদার নাম্বার চার নিঃস্বার্থ ভালোবাসা নাম্বার পাঁচ বিশ্বাসী মানুষ